এই যে ঈদে কিন্তু অনেক সিনেমাই আমাদের তে মুক্তি পাচ্ছে, যেমন শাকিব ভাইয়ের বরবাদ এখনো আলোচনায় আছে। আপনি মনে করুন কোন সিনেমাগুলো এখনো ঈদে ব্যবসা সফল সিনেমা হবে, বরবাদের সাথে টিকতে পারবে?
না, এটা না, না, এটা বলাটা মুশকিল। এটা আসলে কন্ট্রোভার্সিয়াল কথা হয়ে যায়। কোনো কন্ট্রোভার্সিয়াল কথা আমরা না যাই। কে কতটা ভালো সিনেমা করবে আমি প্রেডিকশন করতে পারি না। প্রেডিকশন করার ক্ষমতা কিন্তু আমার নাই।
না।
আল্লাহ তাআলা, কারণ আমি সিনেমা নিয়ে রিভিউ করি না, আমি সিনেমা দিয়ে রিভিউ দিই না।
আচ্ছা।
যারা এই ধরনের সিনেমা নিয়ে রিভিউ দেয় তারা এই কোশ্চেন অ্যান্সারটা পারফেক্টলি দিতে পারে।
আচ্ছা।
অন্য কোনো কোশ্চেন থাকলে বলেন।
আচ্ছা, আচ্ছা, ওকে।
এই মুহূর্তে সামনে আমার যে কাজটা হচ্ছে, বাবা আপনি কোনো ছুট করবেন না। এই মুহূর্তে যাদেরকে দেখে দেখে আজকে অভিনয় শেখার চিন্তা করেছি, বাসনা ছিল, তাদেরকেও দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। আর ভেরি ইন্টারেস্টিং হচ্ছে যেটা না বললে নয়, সেটি হচ্ছে অ্যাকচুয়ালি আমরা যখন নাটকে অভিনয় করতে যাই তখন কিন্তু আমাদের শুধুমাত্র ডিরেক্টর সাহেবদের সাথে দেখা হয়, কখনো কিন্তু প্রডিউসার সাহেবদের সাথে দেখা হয় না। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এখানে প্রডিউসার ভাইদের সাথেও দেখা হচ্ছে, পাশাপাশি প্রডিউসার ভাইদের ফ্যামিলির সাথেও দেখা হচ্ছে। এই চমৎকার একটা সেতুবন্ধন, একটা চমৎকার একটা পরিবেশ সৃষ্টি হয়। ভালো লাগছে ওদের সাথে কথা বলতে, দেখতে ভালো লাগছে।
আরেকটা জিনিস জানবো যে আপনার সামনে কি কি নিয়ে ব্যস্ত আছেন?
আমি যেটা করছি সেটা হচ্ছে যে সামনে ঈদের বেশ কিছু গল্প পেয়েছি, দুটো না তিনটে কাজ করেছি। গল্প ভালো পেলে আমি বাকি কাজগুলো করব বলে আশা করছি।
এই যে আপনার ক্যারেক্টারের ভিতর ঢুকে যান, প্রতি মুহূর্তে ভক্তরা নতুন নতুন জিনিস পায়, আপনার কাছ থেকে কন্টেন্ট পায়, সেই জিনিসটা কেমন দেখবেন?
ভালো, কারণ হচ্ছে ভক্তরা তো আজকে অনেক বেশি এডুকেটেড, অনেক বেশি পড়ুয়া, অনেক বেশি পড়ে, অনেক বেশি জানে। হাতের মুঠোয় অ্যান্ড্রয়েড ফোন চলে এসছে। অ্যান্ড্রয়েড ফোনের কল্যাণে সারা পৃথিবীটা কিন্তু হাতের মুঠোয়। কে কেমন ভালো অভিনয় করছে, কে কেমন এক্সপ্রেশন দিচ্ছে, ভক্তরা কিন্তু গানের জগতে যেরকম A sharp, B minor, C minor পর্যন্ত জানে, গানের গলাগুলো সব যেমন জানে, প্রথম অন্তরা দ্বিতীয় অন্তরা কোথায় গিয়ে তারা ডিফারেন্ট জায়গায় টোনটা ইউজ করেছে, অভিনয়তে কখন কে কতটা সাবলীল অভিনয় করেছে, সব কিছু কিন্তু ধরা যায়, কারণ ওই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েদের কাছে অ্যান্ড্রয়েড ফোন। না না না, এটা একদম ভুল, অমূলক ধারণা। কারণ কি, আপনি দেখেন আমাদের দেশে কিন্তু চঞ্চল ভাইয়ের একটা বিখ্যাত ছবি হয়েছিল, সেলিম ভাই ডিরেকশন দিয়েছিল। তখন কিন্তু সিনেমার জোয়ার আপনাদের ভাষায় ছিল, অতটা সিনেমা হলে যেত না, কিন্তু সেই সিনেমাটা দেখার জন্য সারা প্রায় 36টা হল ভরেছিল। আবার টানা আপনার প্রায় 8 সপ্তাহ ধরে চলেছে। কন্টেন্ট যদি ভালো হয়, ভালো যদি মেকিং হয়, অবশ্যই দর্শকরা যাবে। যত টাকা টিকিট হোক দর্শকরা যায়।
এই যে আপনি শুটিং স্পট অনেকদিন ধরে নাটকে কাজ করছেন, এমন কোনো স্মৃতি আছে যে ভক্তদের সাথে, এমন কোনো স্মৃতি আছে যেটা অনেকেই জানেন?
অনেক, অগণিত, অগণিত, প্রচুর। দর্শকদের কাছে প্রতিদিন দেখা হয়, প্রতিদিন প্রত্যেক দিন মনে হয় নতুন নতুন স্মৃতি জর্জরিত হয়ে যাচ্ছে। দর্শকরা চমৎকারভাবে যে নিজেকে আমাদের সামনে প্লেস করে, খুব ভালো লাগে, ডিফারেন্ট, কারণ ওনাদের জন্যই তো বেঁচে আছি।
সরি, নাটকে ভালো ভালো গল্প আসুক, ভালো ভালো কন্টেন্ট আসুক, ভালো ভালো গল্প আসলে ভালো ভালো অনেক চমৎকার চমৎকার ছেলেমেয়েরা উঠে এসছে। আমি বলবো যে অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রীরা আছে। ভালো বাংলাদেশে নাটক কিন্তু পশ্চিমবঙ্গে।